দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব।
একশো ভাঙ্গি কর, কালকে পাইছি আমবাড়ি
আর আমরা দেখছিলাম এখানে
যাবে।
খলিল চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। অবস্থা পার্টি টাকা পাঠাইছে, কিন্তু টাকা তো ব্যাংক দিচ্ছে না।
ব্যাংক দিচ্ছে না।
দুই এক লাখ করে টাকা নেছি, নিয়ে কাল আমবাড়ি কিছু কিনছি, আজ যদি এটা কিছু পাই নিয়ে যাবো, বিনা টাকাও কিছু নিয়ে যাইতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বিনা টাকা কিছু।
আর এমার গরু যদি নেই দেয় বিশ হাজার দিলে বাকি টাকা হারা কাল ব্যাংক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার। একশো ভাঙিবেন? কত? পাঁচ হাজার ভাঙবেন? হ্যাঁ, সমানে দিবেন? পাঁচ হাজার খরচ
কত সমানে লাখ?
পনেরো চাই, এক বলছি।
একবার পনেরো চাই শুনলেন।
এটা কার? এটা কার? এটা কার? কত দাম থুইছেন? হ্যাঁ, কইলে দামে গার্জুন ভাই বেচা কিনিয়ে করিয়া আশি ভাঙ্গিয়ে না কি আছে কও? হুম, আশিয়ে দিবেন?
কত কত বলছেন? আশি ভেঙ্গে শেষ মাস, শেষ মাস আশি।
হ্যাঁ, আশি বলছি লাস্টে। একশো ভাঙ্গি দশজন দাম করি বা একশো দিলে হাতেও টাকা কাল ব্যাংক আগে কলা একশো ভাঙিবেন?
কালারফুল
ভাঙবেন?
শাহীওয়াল। কত বলছেন?
একশো ভাঙতে বলছি,
কত চাইছে উনি?
একশো পনেরো চাই।
একশো পনেরো, একশো পনেরো। কি চামচুচা ঠিক আছে?
হুম, এটা কার? এটা কোন? হ্যাঁ, বিদেশি। সত্তর ভাঙ্গি আলাপ আছে? হ্যাঁ আছে বা
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
চল্লিশেও হবে না। দাঁতিছে। কত দাম হয়েছে? লাম্বি হয়েছিল নাকি?
জি, ওটা ছোট অবস্থায় হয়েছিল, ছোট অবস্থায় হয়েছিল।
হ্যাঁ, কত দাম থইছেন?
পঁচানব্বই, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। সত্তর ভাঙ্গা যাবে?
চুয়াত্তর ভাঙ্গে।
কালকে যে মাল কিনছি এগারোটা, হ্যাঁ, এক একজন দশ হাজার পনেরো হাজার করে লস দিয়ে মাল দিছে।
হ্যাঁ হ্যাঁ, লস দেয়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, লাম্বি আছে। কার এটা মাল? এটা কার? কত দাম হয়েছে? হ্যাঁ, কত দাম হয়েছে? নব্বই।
নব্বই চাই।
যাচ্ছে। হ্যাঁ, বেচা কিনা কত? চুয়াত্তর ভাঙ্গি আলাপ আছে? গাড়িতে নিয়ে যাবেন এটা গাড়ি চুয়াত্তরে দিবেন? করে আচ্ছা, কত চাই? নিকেত কত চাই? দশ। আগামীকাল?
দেখছিলাম এখানে
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দর্শক
আমার চুয়াত্তরে দিবেন?
চুয়াত্তর।
যাচ্ছে। কত দাম এটা? হ্যাঁ, একশো ভাঙ্গি কত? হ্যাঁ, আশি হাজার কত? কত হলে দেওয়া দিবি? একশো পঁচাশি ভাঙ্গি বেচা কিনা আছে? এইটা কার? এইটা
এটা কত বলছেন? এটা
পঁচাশি ভাঙ্গি বলছি।
পঁচাশি ভাঙ্গি।
এইটা তোমার? এটা পাশা ভাই ভালো না, এটা পাশা ভালো না
পাচা ভালো না,
ভাই। মোস্তাকিম,
সুন্দর।
এই মালগুলো যাবে চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুর,
টাকা লাগাইছে বেচা, কিন্তু টাকা লাগাইছে ষোলো আঠারো লাখ, টাকা উঠেছি মাত্র দুই লাখ, বাকি টাকা পাওয়া যায় নাই।
মাত্র দুই লাখ। মানে বায়না দিয়ে দিয়ে কিনতেছেন, তার ভিতরে এটা হইলো।
হ্যাঁ, বায়না দিয়ে কিনতেছি। দেখি আল্লাহ ভরসা, যাটা হবে হবে, নাইলে কাল হবে না।
আচ্ছা, তো জয়টা হবে হবে।
হাট বাজার আসে তুলে যাব না, দরকার হলে সোমবারে।
আচ্ছা আচ্ছা, দরকার হলে সোমবারে।
হ্যাঁ, সোমবারে বদ বাকি নিয়ে গাড়ি লোড দিয়ে ছাড়ি দেবো।
আচ্ছা, গাড়ি লোড দিয়ে ছাড়ে দেবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
বেঁচে থাকলে যেতে পারবো, বেঁচে না থাকলে দেওয়া যাইবে।
আচ্ছা, বেঁচে থাকলে দিতে পারবেন। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
জিরো ওয়ান সেভেন ট্রিপল টু ফাইভ ওয়ান জিরো ওয়ান এইট.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
জি জি জি।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার খলিল চাচাকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।